Welcome to my
sweet life with Ruhi.
আর এই দেখো একদম অন্ধকার থাকতে থাকতে আমরা বেরিয়ে গেছি কিন্তু আমাদের যাত্রাপথে। আমরা কোথায় যাচ্ছি সেটা তো তোমরা আমাদের ছোট ছোট ভিডিও আর ছবি দেখে বুঝতেই পেরেছো এতদিনে। আর ভিডিওটা দিতে অনেকটা দেরি হয়ে গেল, তো জানোই তো একটা জায়গায় গেলে সেখানে গিয়ে ছবি ভিডিওগুলো কালেক্ট করে এক জায়গায় করা, তারপরে সেগুলোকে এডিট করা, আপলোড করা, মানে অনেকটাই সময়ের ব্যাপার। তো বেড়াতে গেলে সেটা তো পাইনি, ওই জন্য ফিরে এসে ভিডিওগুলো আস্তে আস্তে আপলোড করতে একটু দেরি হয়ে গেল। যাই হোক, দেখো আমরা পৌঁছেও গেছি প্রায়, এইবারেই নামবো গাড়ির থেকে। আর তোমাদের বললে দিই, হাওড়া থেকে আমাদের ট্রেন আছে বন্দে ভারত, তো হাওড়া পর্যন্তই যাচ্ছি। আমরা টোটাল হয়েছি 7 জন রুহিকে নিয়ে। তো আমরা একটাই গাড়িতে চলে এসেছিলাম। সকালে ওলা উবের এসবের ঝামেলা খুব বেশি, সেই জন্যই আমরা কিন্তু গাড়ি ভাড়া করে নিয়ে চলে যাচ্ছি। আর আমাদের গাড়িতে পড়েছিল ওই প্রায় 1500 টাকা মতো আমাদের চার্জেস লেগেছিল। তো যাই হোক, আমরা প্রায় পৌঁছেই গেছি। আর আমরা এত বেশি এক্সাইটেড ছিলাম, সারা রাত কিন্তু কেউ ঘুমাইনি। ওই যাই হোক কেউ আধ ঘন্টা কেউ এক ঘন্টা এইভাবে ঘুমিয়েছিলাম। আর আগের দিনের থেকে রুহির একটু শরীরটা খারাপ খারাপ লাগছিল অ্যাজ ইউজুয়াল, কোথাও
ওই জন্য আমার এমনিও ঘুমই হয়নি।
ওই জন্য ও ঘুমায়নি। তো এই সবার অবস্থা। আর এই দেখো এইবারেই আমরা নামবো, মোটামুটি পৌঁছে গেছি। রুহি ঘুমাতে ঘুমাতেই পৌঁছেছে। আর এইবারে আমরা স্টেশনে নামবো।
হ্যাঁ,
আর এই যে বলতে বলতেই আমরা পৌঁছে গেছি, মানে মনের ভেতরে এত আনন্দ আনন্দ লাগছে। আর আরেকটা কথা বলি, এই ট্রিপটায় কিন্তু আমাদের প্রচুর লোক যাওয়ার কথা ছিল, কিন্তু ওই গুনে গুনে মোটে 7 জনই হলো, সবাই ক্যান্সেল হয়ে গেছে।
এসে গেছি,
যা হয় আর কি, সব ট্রিপের সময়ই প্রচুর লোকজন থাকে, আর তারপরে লোকজন কমে গিয়ে কয়েকজনই থাকে।
ঘুমাচ্ছি।
তো আমাদের ওই ট্রেনটা ছিল 6 নম্বর প্ল্যাটফর্মে, আর কোচ নাম্বার ছিল T4।
হ্যাঁ, এসে গেছি।
তো এই যে স্টেশনের মধ্যে দিয়ে যাচ্ছি, আর আজকে পয়লা বৈশাখ, তো আমরা অনেকটাই হেঁটে হেঁটে যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এসে গেছি।
কিন্তু রুহির তখন মোটামুটি গা গোলানো একটু শুরু হয়ে গেছে, ওর গ্যাস টাইপের হয়ে গেছে, যেহেতু ও সারা রাত ঘুমায়নি।
হ্যাঁ
আর আমরা এখান দিয়ে যেতে যেতে দেখো পাশ থেকে দুষ্টুটা খুব বক বক করছে, তোমরা শুনতেই পাচ্ছ।
হ্যাঁ, আবার এসে গেছি।
এই যে ইনি কোথার থেকে এসে আমাদের মানে রুহির হাতে একটা লিটিল হার্ট বিস্কিট দিয়ে গেছে। তো আমি ওকে মানা করছি নিস না নিস না, তো উনি বলছেন ক্যা হুয়া লেনে সে ক্যা হোগা। আর স্টেশনে এমনিতেই মানে ওকে বলাই আছে রুহিকে যে কারোর থেকে তুমি আননোন পার্সনের থেকে জিনিস নেবে না, কিন্তু তা সত্ত্বেও রুহি আসলে বুঝতে পারেনি, হাতে এসে ধরিয়ে দিয়েছে।
কেন?
তো আমরা যাই হোক বুঝতে পারছিলাম না কোথায় ফেলবো, তো ততক্ষণ রুহি হাতে ধরেই রেখে দিয়েছিল, আর ও ভাবছে কি করব এটাকে নিয়ে, দেখি কোথাও জায়গা পেলে ডাস্টবিন পেলে সেখানে আমরা দিয়ে দেবো।
কেন? আরে কেন?
আসলে ট্রেন ধরার তাড়াহুড়োও আছে, সেই জন্য আমরা চলছি। আর লোকটা সমানে বলছিল ক্যা হুয়া লেনে সে ভাবিজি, লেনে সে ক্যা হুয়া। এই যে তো আমরা দেখছিলাম এটা কিছু ফুটো ঠুটো করা আছে কিনা বা কিছু মেশানো আছে কিনা। আসলে আজকাল কেউ কিছু জিনিস দিলেও ভালো মনে সেটা নেওয়া যায় না, কারণ তো আপনারা জানেনই চারিদিকের যা অবস্থা। আর আমাদের অনেকটা হেঁটে হেঁটে আসতে হলো। এই দেখুন ট্রেনটাও চলে এসেছে আমাদের, কি দারুণ অরেঞ্জ কালারের ট্রেন আমরা কিন্তু পেয়ে গেছি, আমরা হোয়াইটটা পাইনি। যাই হোক খুব ভালোই লাগছে দেখে,
কিন্তু অরেঞ্জও খুবই সুন্দর কালার হয়,
কিন্তু যেতে হবে আমাদের সেই শেষ পর্যন্ত।
অরেঞ্জ অরেঞ্জ হয়।
আর এই যে আমরা ট্রেনে উঠে যে যার জায়গায় বসে পড়েছি, কিন্তু আমরা ভেবেছিলাম অনেক ভিডিও বা ছবি নেব, যেগুলো একটাও করা হয়নি।
আমার মুখটা কেমন লাগছে, ও নো। আচ্ছা এখন জল দিয়ে গেছে, দেখাচ্ছি জলটা। জলও দেখাবি? জলটা কোথায় রাখতে হবে আমরা তো জানতাম না, জলটা কোথায় রাখতে হবে দেখাচ্ছি। এখানে এখন চা আর বিস্কুট দেবে। আর
আর আমরা দেখুন যে যার সিটে বসে পড়েছি। আজকে কিন্তু কোনো রকম কম্পিটিশান নেই জানলার সিট নিয়ে, কারণ ওই যে আগেই বললাম রুহির শরীরটা খারাপ, সেই জন্যই। আর ট্রেন বেশ গতিতেই চলে যাচ্ছে আমাদের মানে যাত্রাপথের উদ্দেশ্যে। আর আরেকটা কথা বলে রাখি, আমাদের টিকিট চার্জেস পড়েছিল ওই পার হেড 1575 করে। আর এর সঙ্গে আমাদের ছিল সকালের চা, বিস্কুট, ব্রেকফাস্ট, লাঞ্চ ইনক্লুড, আর সঙ্গে কিন্তু পেপারও দিয়ে দিচ্ছিল, আর এক বোতল করে জল।
ও বু ও বু।
তো অনেকে জল চাইছিল এক্সট্রা, তাদের জল দেওয়া হয়নি।
ভালো লাগছে? আর এত হিংসুটি, আমি এখানে বসেছিলাম, এখানটায় আমি বসেছিলাম, উঠিয়ে দিয়ে দুজনা পাশাপাশি বসলো।
কি পরের সাথে এসছি কি তোর পাশে বসবো বলে?
দিদিকে ভালোবাসিস না? কাট্টি।
আর অনেক অপেক্ষার পরে আমাদের চাটা চলে এসেছিল। তো এই যে চা সঙ্গে দিয়েছিল এই একটা করে ইউনিবেকের বিস্কুট ছিল, আর এখানে ছিল টি কিট।
বিস্কুট এসে গেছে। কি
তো টি কিটটা খুলে দেখাচ্ছি আমি এর মধ্যে কি কি আছে। আর এই টি কিটের মধ্যে আছে একটা নোভা যে মিল্ক পাউডার বা মিল্ক হোয়াইটনার, তার সঙ্গে একটা ছিল এই যে চা, তো গরম জল ওরা সঙ্গে দিয়ে দিচ্ছিল, আর এই যে একটা করে চিনি। তো এই দিয়েই চাটা তৈরি করে খেতে হবে, কিন্তু ওরা সবাই রেডি করেছিল, তো ওদের চায়ের কিন্তু একদমই টেস্ট হচ্ছিল না। যার জন্য যারা লিকার চা খেয়েছে আমি ওদের মিল্ক পাউডারগুলোকে কালেক্ট করে আমার চাটা কিন্তু আমি খুব সুন্দর করে বানিয়ে নিয়েছিলাম।
আর এই যে রেডি চায়।
আর চাটা খেয়ে একটু রেস্ট নিচ্ছিলাম, কিন্তু খিদেও প্রচণ্ড পেয়ে গেছে। আসলে ওই সারা রাত ঘুম নেই, ভোরবেলা উঠে এসেছি, তার জন্য ব্রেকফাস্টটা দিতে অনেকটাই দেরি করলো। আর চলে এসেছে ব্রেকফাস্ট। তো ওখানে একটা চকোপাই ছিল, যেটা অরেঞ্জ ফ্লেভারের। আমি তো চকোপাই ভালোবাসি না, আর রুহি এখন খাবে কি, শরীর খারাপ হয়ে পড়েই আছে। তো এখানে এই যে বাটার আর একটা জ্যামের প্যাকেট দেখালাম, সঙ্গে ব্ল্যাক পেপার, সল্ট। আর এই যে প্যাকেট খুলতেই চলে আসলো কিছু ফ্রেঞ্চ ফ্রাইজ আর গাজর আর মটরশুঁটি সেদ্ধ, 2 পিস ব্রেড। এই দিয়েই খাওয়া দাওয়া শুরু করা যাক, কারণ কোনো অপশান ছিল না আর আমাদের খিদেও পেয়েছিল প্রচণ্ড পরিমাণে। এইবারে রুহিকে উঠিয়ে একটু ওয়াশরুমের দিকে নিয়ে গেলাম, যে চোখ মুখ ধুয়ে ওর একটু যদি শরীরটা ভালো লাগে তাহলে একটু খাইয়ে দেবো, কারণ ও তো সকাল দিয়ে কিছু খায়নি সেই জন্য। আর ওয়াশরুমে এসে প্রচুর মানে আমাদের মিনিট 15 থেকে 20 বা কয়েক সময় আধ ঘন্টার ওপরেও আমাদের দাঁড়িয়ে থাকতে হচ্ছিল, এতটাই ভিড় থাকছিল ওয়াশরুমটা, মানে রীতিমতো লাইন লেগে যাচ্ছিল। সেই জন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু ভিডিওই করে নিই বাইরের। আর এইখানটায় দাঁড়ালে বোঝা যাচ্ছে ট্রেনটার স্পিড। আর আমরা ভেতরে তো কিছুই বুঝতে পারছিলাম না, মানে বেশিরভাগ সময় একটু বোরিংই লাগছিল, কিছুই বোঝা যাচ্ছে না যে ট্রেনটা নড়ছেও কি না নড়ছে, যাচ্ছেও কি না সামনের দিকে। কিন্তু এইখানে এসে দাঁড়ালে বেশ বোঝা যাচ্ছিল কতটা স্পিডে আমরা যাচ্ছি। যাই হোক, সবই ঠিক আছে, যাচ্ছি, কিন্তু একটা জিনিস উইয়ার্ড লাগছিল খুব, যেটা কিনা একটা অ্যানাউন্সমেন্টই সারাক্ষণ করে যেতে হচ্ছিল। আর অ্যানাউন্সমেন্টটা কেন করবে, যে বাথরুমে বা টয়লেট ইউজ করার পরে জল দেবে ভালো করে, এটা কেন বারবার মানুষকে জাগ্রত করতে হবে? এটা তো তার নিজের মানসিকতা বা এটা নিজের সিস্টেম, যে ঘরটাকে যেমন পরিষ্কার রাখবে, যেখানে যাবে সেই জায়গাগুলোকেও পরিষ্কার রাখো। যাই হোক, কিছু মানুষ থাকে এমন সত্যিই নোংরা করে রাখছিল, বারবার বলার পরেও কোনো কাজ হচ্ছিল না। আর আমরা দেখতে দেখতে চলে আসলাম ফারাক্কা ব্যারেজ পর্যন্ত, কিন্তু রুহি এটা তো দেখতে পাচ্ছিল না। ওকে অনেকবার ডেকেও ছিলাম যে দেখ নদী দেখ, দেখার জন্য।
তো একটুখানি উঠে আবার শুয়ে পড়েছিল। ও টিফিনটা কোনো রকমে খেয়ে আবার একটু ওর বমি হলো, আবার শুয়ে পড়লো। রুহির শরীর খারাপ বলে আমাদেরও মনগুলো খুব খারাপ হয়ে গেছে, কারণ ওই বেশি আনন্দ করছিল কিছুদিন ধরে, ওই দেখতে দেখতে যাবে আর জানলার পাশে নিয়ে একটু দুষ্টুমি করবে যে জানলার পাশে বসবো, কিন্তু কিছুই করতে পারছিল না। তো যাই হোক, দেখি শরীরটা কতক্ষণে ঠিক হয়, একটু টেনশনও হচ্ছে, অনেকটা রাস্তা, কি করব বুঝতে পারছি না। দেখি একটু পরে যদি শরীরটা ওর ভালো লাগে, তো যদি ওঠার পরে একটু শরীরটা ভালো লাগে তখন আবার দেখতে দেখতে যাবে, কিন্তু কোনো রকমে সে চোখই খুলছে না। আর আমাদের রাস্তাও শেষ হচ্ছে না। এর আগে আমরা যখন গেছিলাম দার্জিলিং বা গ্যাংটকে, তার আগে গাড়িতে গেছিলাম, কিন্তু এর আগে দার্জিলিং গেছিলাম, তারও আগে একবার গ্যাংটক গেছিলাম, এই নিয়ে আমার চারবার যাওয়া। তো সেই সময় তো সন্ধেবেলা সেই দার্জিলিং মেলে উঠেছিলাম আর নেমেছিলাম পরের দিন ভোরবেলা, কিন্তু তখন টাইমটা অনেকটা কেটে, মানে এতটা টাইম মনে হচ্ছিল কেটে গেছিলো, কিন্তু আজকের টাইমটা যেন কাটতেই চাইছে না। আর আমাদের সামনেই বসে আছেন একটা ফ্যামিলি, ওনারা ভেজ আর আমরা নন ভেজ, তো ব্যাপারটা দেখতেও একটু খারাপ লাগছিল, মানে ওনাদের সামনে খেতে একটু অসুবিধাই হচ্ছিল। যাই হোক, আমরা এই কথা বলতে বলতে ঢুকে গেলাম মালদা। আর মালদা মানেই তো আমের কথা মনে পড়ে, কিন্তু এখন তো আমের সিজন নয়, পাকা আমের, সেই জন্য এই সময় বলেও লাভ নেই। আর ট্রেন থেকে নেমেও আম নেওয়ার কোনো প্রশ্নই ওঠে না। আর এইবার আমরা মালদা ছেড়ে আবার চললাম সামনের দিকে। তো মনে হচ্ছে রুহির একটু শরীরটা ভালো লাগছে, ও ওয়াশরুম গেল, গিয়ে এইবারে খেতে বসবে। আর এদিকে ওয়াশরুম থেকে আসা মাত্র চলে আসলো আমাদের লাঞ্চ। লাঞ্চটাও আস্তে আস্তে একটু খিদে খিদেই পেয়ে গেছিলো। আসলে ওই সারা রাত ঘুম নেই তো, সেই জন্য মাঝে মাঝে খিদেটা একটু বেশিই পেয়ে যাচ্ছে। আর ওই যে ট্রেনে খুচখাচ তো কিছুই উঠছে না, ওনারাই শুধু একটু চিপস আর কি চকলেট বিক্রি করছে, তারও খুবই দাম। তো আমরা ওইসব কিছুই খাইনি। আর এই দেখুন লাঞ্চে কি কি আমাদের দিয়েছে, এই যে অনেক ঝোলওয়ালা চিকেন, চিকেনটা কিন্তু একদমই বাসি ছিল, যেটা খাওয়ার পরে বোঝা যাচ্ছিল।
আর
আর এখানে ছিল ডাল, তো ডালটা বেশ ঘন আর গাঢ় করেছিল, আর টেস্টটা ছিল মোটামুটি ডালের, তো আমি খুব একটা খাইনি। আর এখানে ছিল ভাত, তো ভাতের কোয়ালিটি মানে চালের কোয়ালিটি খুব বেশি ভালো ছিল না। সবচাইতে বড় কথা এর মধ্যে খেতে পারা যাচ্ছিল না। আর সঙ্গে একটা ছিল সবজি, এই যে সবজিটা তোলা মাত্রই ওই দেখুন আমি দেখালাম চুল পড়েছিল, তো আমি আর প্যাকেটটা খুলিনি, আমি রুহির সবজির প্যাকেটটার থেকেই খেয়েছিলাম। তো সবজি যেটা ছিল সেটা কিনা ওই যে সকালে ফ্রেঞ্চ ফ্রাইস দিয়েছিল না, যেগুলো বেঁচে গেছিলো সেই দিয়েই একটা কিছু সবজি বানিয়ে দিয়েছিল। খাবার আপনারা যদি বাড়ির থেকে পারেন নিয়ে যেতে পারেন, খাবার খুব বেশি ভালো ছিল না, খুব বেশি কি মানে ওই খিদের চোটে খেয়ে নেওয়া যাবে এই রকম টাইপের খাবার ছিল। আর সঙ্গে ছিল দই, আর এই যে ছিল দুটো করে রুটি বা পরোটা, ওই যাই বলেন, এই দুটো করে ছিল।
তো এই ছিল লাঞ্চের মেনু। আর লাঞ্চ শেষে ছিল একটা করে আইসক্রিম। তো এই দই আর আইসক্রিমটাই যা খাওয়ার।
কিন্তু আমি তো আইসক্রিম খেতেই পারিনি, আমার গলা ব্যথা ছিল।
হ্যাঁ, তো তবুও একটু একটু কিন্তু খেয়েছিল। তা এটা দিয়েই লাঞ্চটা সেরে নিই। আর এত টিকিট করে যে আমরা উঠেছি, বাড়ির থেকে লাঞ্চ নিয়ে যাব সেটাও ভাবা হয়নি, তো নিয়ে গেলেই হয়তো ভালো হতো। যাই হোক, খেয়ে দিয়ে আবার আমাদের ট্রেন চললো সেই গতিতে আমাদের ডেস্টিনেশনের দিকে।
আর আমি কিন্তু একটা জিনিসই মিস করছিলাম, খেলনা। ওই মিডলে ট্রেনে খেলনা ওঠে না, ওখান থেকে আমি কিছু কিনি, এখানে তো সেইটা উঠছে না।
যাক গিয়ে পকেটে মানে পার্সের পয়সাগুলো বেঁচে গেছিলো সেই জন্য।
কিন্তু আমি আবার যেখানে আমরা যাচ্ছি সেখানে গিয়ে পকেটের পয়সা শেষ করে দেবো।
দেখা যাক কি করে রুহি, এটাই মনে হয় রুহির নিউ চ্যালেঞ্জ। যাই হোক, আমরা দেখুন নেমে পড়েছি, আর আমাদের অবস্থা পুরো খারাপ, কারণ এই যে এই ব্যাগটা দেখুন, বলছি এটার কথা পরে। আর দাদা যে ব্যাগটা নিয়েছিল সেই ব্যাগটারও বেল্ট ছিঁড়ে গিয়ে একদম খারাপ অবস্থা। তো ওইভাবে মানে বাচ্চা কোলে নেওয়া মতো করে ব্যাগগুলোকে নিয়ে যাওয়া হচ্ছিল। দেখা যাক স্টেশনে যদি আমরা কোনো ব্যাগ সেলাই করার লোক পাই তো আমরা ব্যাগটা সেলাই করে নেবো। আর আমাদের
আর এত গরম লাগছিল হাঁটতে হাঁটতে,
প্রচুর গরম পড়েছিল সেই সময়, মানে এসির থেকে জাস্ট নেমে আমাদের মনে হচ্ছিল ফ্রিজ থেকে আমাদের গরম মাইক্রো ওভেনের মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়েছিল, এমন অবস্থা ছিল। আর আমাদের গাড়িটা অনেকটা দূরে, হেঁটে যেতে অনেকখানিই সময় লাগবে। আর রুহির যেখানে এক সেকেন্ডও হাঁটলেও ওর শরীর খারাপ করছিল, কিন্তু এত ব্যাগ নিয়ে রুহিকে কোলে নিয়ে তো সম্ভব নয়।
আর এখানে সিঁড়িতে এত ভিড়,
ভিড়, তার মধ্যে মারাত্মক ধুলো। ওই স্টেশনের কাজ করা হচ্ছে সেই জন্য মনে হয় ভীষণভাবে ধুলো, গরম, মানে যাচ্ছে তা না তাই অবস্থা আমাদের সবারই। আমরা তো এখানটায় এসে বুঝে উঠতে পারছিলাম না কোন দিকে যাব। তারপরে আমাদের একজন মানে আমাদের ড্রাইভারকে ফোন করা হলো, উনি তো চলে এসেছেন আগে, অনেক আগের থেকেই দাঁড়িয়ে আছেন। তো সেইখানে যেতে বলা হলো। আমাদের এই যে এই ব্রিজ যেটা বানানো হচ্ছে এটার নিচ থেকে গেলেই, তো এখনও অনেকটা যেতে হবে, গেলেই আমরা পেয়ে যাব হচ্ছে আমাদের গাড়ি। আর তাছাড়াও আমাদের দরকার ছিল একজন ব্যাগ সেলাই, জুতো সেলাই যারা করেন ওই দাদা বা দোকানের, যাতে আমরা ব্যাগটাকে সেলাই করতে পারি। আর এই দেখুন আমরা পেয়েও গেছি। তো এই দাদা অনেকটা সময় ধরে আমাদের ব্যাগের বেল্টটাকে সেলাই করে দিয়ে যা যা দরকার ছিল প্রয়োজনীয় সেখানে সব সেলাই করে একেবারে ব্যাগটাকে কাজে মানে ট্রাভেলটা করা পর্যন্ত, যে বাড়ি আসা পর্যন্ত আমাদের ব্যাগটাকে সারিয়ে দিয়েছিল। তো আমাদের ওই ব্যাগ সেলাই করতে মোটামুটি পড়েছিল 250 টাকা মতো। কিন্তু এই ধুলো, গরম আর এই রাস্তায় আধ ঘন্টা থেকে 35 মিনিট মতো আমাদের টাইম লেগেছিলো ব্যাগটা সেলাই করতে। তো সেই টাইমটা কিছুতেই শেষ হচ্ছিল না, কখন এই টাইম শেষ হবে আর আমরা গাড়িতে গিয়ে বসবো।
হ্যাঁ, কিন্তু আমার একটা সুবিধা হয়েছিল, আমার লাগেজ তো শক্ত, আমি ওর উপরই বসেছিলাম।
কিন্তু আমরা দাঁড়িয়েছিলাম কন্টিনিউ। এই দেখুন আমরা গাড়ির কাছে কিন্তু চলেও এসেছি। আর ওই যে দেখা যাচ্ছে আমাদের ড্রাইভার ভাই রোহিতকে, রোহিত ভাই ছিল খুবই ভালো। তবে একটা কথা বলে রাখি, এখানকার সব ড্রাইভার ভাইরাই খুব ভালো থাকে আর হেল্পফুল থাকে ওনারা। আর উনি ওই লাগেজগুলো গাড়িতে বাঁধবে বলে আগের থেকেই কিন্তু গাড়ির ওপরে দাঁড়িয়ে আছে। আর আমাদের এই শুরু হলো যাত্রাপথ। রাস্তা শুরু না হতে হতেই আমরা যেই পৌঁছে যাব সেই তো আমাদের বেড়ানো শেষ হয়ে যাবে। সেই জন্য চাইছি আমরা রাস্তাতেই কেটে যাক দিনটা। কিন্তু 2 ঘন্টার যা জ্যাম পড়েছিল তখন মনে হচ্ছিল কখন আমরা পৌঁছাবো। তো জ্যামের জন্য আমাদের একটু দেরি হয়ে গেল, তারপরে তো স্টেশনে নেমে অনেকটাই, সব মিলিয়ে আমাদের অনেকটাই লেট হয়ে গেছে। তো এই কিছুটা পাহাড় ওঠার পরেই সবার মনে কিন্তু ভীষণ রকম আনন্দ শুরু হয়ে গেছে। আর রুহির সেই শরীর খারাপ, কোথায় যেন ছুমন্তরও হয়ে গেছে। আর ওই 2 ঘন্টা যে জ্যামে পড়েছিলাম আমরা, সেই জ্যামে পড়ার কারণে আমাদের প্রচুর পরিমাণে জল তেষ্টা পেয়েছিল আর খিদেও পেয়ে গেছিলো, কারণ আমাদের কাছে যা জল ছিল সেটা সব ফুরিয়ে গেছিলো ওই জ্যামেই। আর ওখানে শুধুই আসছিল স্ট্রবেরি, গ্রেপস, এই দুটোই শুধু বিক্রি হচ্ছিল, সবাই প্যাকেটে প্যাকেটে করে বিক্রি করছিল। কিন্তু ওই যে ছাড়ানো আঙুর দেখে আর স্ট্রবেরিগুলো দেখেও খুব বেশি পছন্দ হয়নি বলে আমরা ওগুলো আর কিনলাম না, খেলামও না। সেই জন্য আমরা কিছুটা এসেই একটা মোমো পেয়েছিলাম। তো মোমোতে জাস্ট এক প্লেটই মোমো ছিল, সেটাই কিনে সবাই মিলে ভাগ করেছি, কারণ আরও মোমো বানিয়ে বলল দিতে অনেকটা টাইম লাগবে, আর আমাদের তো অনেকটাই লেট করে ফেলেছি, সেই জন্য আমরা আর মোমো বানিয়ে নেয়ার মতো লেট আর করলাম না। আর এই যে এইখানটায় একটা হনুমান বসে বসে কি সুন্দর খাচ্ছিল, তো সেই জন্য একটু স্লো করা হলো। রুহি এটা দেখে মজা পাচ্ছিল। যাই হোক, সেই মোমোটার যা টেস্ট ছিল দুর্ধর্ষ, ভেজ মোমো ছিল,
কিন্তু আমি ভেজ বলে খাইনি।
আর রুহি লস করে দিয়েছিল, ভেজ বলে খাইনি। তো দারুণ টেস্টি ছিল মোমোটা। তো ওই মোমো খেয়ে আর আমরা জল কিনে আর কিছু, আর একটা হ্যান্ডমেড বিস্কিট ছিল, মানে কুকিজ, সেটাও দুর্ধর্ষ ছিল। তো ওগুলো দিয়েই মোটামুটি আমরা কাজ চালিয়ে নিয়েছিলাম। আর এই যে দেখতে পাচ্ছেন তো, মানে মোটামুটি বলেছি আমি সব ভিডিওতেই, আপনারা যারা সব ভিডিও দেখেন আমার, তারা তো দেখতেই পান, বা আমি বলেছি শুনেওছেন যে বৃষ্টি কিন্তু আমাদের পেছন ছাড়বে না, যেখানেই যাব বৃষ্টি আসতে হবেই। আর এখানেও তাই, মাঝে মাঝেই রাস্তার মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, কোনো জায়গায় শুকনো, কোনো জায়গায় বৃষ্টি ছিল।
তো যাই হোক, এই বৃষ্টি মাথায় নিয়েই আমরা যাচ্ছিলাম। আর লাগেজগুলোকে আবার এক জায়গায় দাঁড় করিয়ে সেই লাগেজগুলোকে আবার ঢাকা দেওয়া হলো, কারণ লাগেজগুলো তো খোলাই বেঁধে নেওয়া হয়েছিল, আর বৃষ্টির কারণে আবার বাঁধাবুধি করতে হলো দাঁড়িয়ে। মানে টোটালটাই আমাদের প্রচুর পরিমাণে টাইমটা নষ্ট হয়েছে যাওয়াতে। না হলে আমরা রাস্তায় দুটো সাইট সিইং করে তারপরে আমরা হোমস্টেতে যেতাম, কিন্তু আমাদের হয়ে ওঠেনি। সব মিলিয়েই আমাদের অনেকটাই কিন্তু বেলাও হয়ে গেছে। আরও এক জায়গায় দাঁড়িয়ে লাঞ্চ করব। তো যেহেতু ওই মোমো বিস্কিট টিস্কিট এইসব খেয়ে মোটামুটি এখন পেট ভর্তি আছে, যাই হোক দেখি একটু পরে আমরা একটু দাঁড়িয়ে খাবার টাবার খেয়ে নেবো দুপুরে। তারপরে যেতে যেতে তো আমাদের আজকে সন্ধেই হয়ে যাবে, দেখি কখন গিয়ে পৌঁছাই।
আমাদের খাওয়া দাওয়া অনেকক্ষণ আগেই শেষ হয়ে গেছে। এরপরে আমরা চলে এসেছি অনেকটাই ওপরে, কিন্তু ওই ক্লিপগুলো আর নিইনি, মানে ভিডিওগুলো, কারণ কতটা আর ক্যামেরায় নেব, তার চাইতে নিজের চোখে আর মনে সব দৃশ্যগুলোকে ভালো করে মেমোরিতে নিয়ে নিচ্ছি। নিজেদের চোখের ক্যামেরায় আর মেমোরিতে ভালো করে হার্ড ডিস্কে সব রেখে দিচ্ছিলাম স্মৃতিগুলোকে। আর আমরা এগিয়ে চলেছিলাম সামনের দিকে। আমাদের যেতে আরও কিছুটা টাইম লাগবে, মোটামুটি সন্ধ্যা হয়ে যাবে। আর মনে হচ্ছিল যে কখন পৌঁছাবো কখন পৌঁছাবো। আর দেখতে এত ভালো লাগছিল, ওই যে আগেই বললাম, এসব দেখে কিন্তু রুহির শরীর খারাপ অনেক আগেই পালিয়েছে। তো এই দেখুন আমরা কিন্তু মেঘের ওপরে, আর মেঘ,
আর শরীর খারাপ এই দেখে খুব ভয় পেয়ে চলে গেছে।
হ্যাঁ, আর আমরা মেঘের ওপরে চলে এসেছি। তো এত ভালো লাগছিল, না আপনাদের সঙ্গেও শেয়ার করছি, দেখে নিন দৃশ্যগুলো। আর আমরা কখন এই প্রকৃতি দেখতে দেখতে একটু সন্ধ্যাও নেমে এসেছে, আর আমরা ঘুমিয়েও পড়েছিলাম, তো সেই জন্য আমরা কখন যে ঢুকে গেছি সেটা খেয়াল করিনি। আর এই যে আমরা চলে এসেছি হোমস্টেতে, আর এসে এখান থেকে দেখুন ব্যালকনি থেকে কত দারুণ লাগছে দেখতে। হ্যাঁ, ওইগুলো কিন্তু তারা নয় আকাশের, ওগুলো ছোট ছোট মানে পাহাড়ের গায়ে যে বাড়িগুলো হয়ে আছে তার সেই লাইটগুলো দেখতে এত সুন্দর লাগছে। আর এসব দেখতে দেখতেই তার মধ্যে চলে এসেছে আমাদের সন্ধেবেলা স্ন্যাক্স। তো স্ন্যাক্সের মধ্যে ছিল এখানে নুডলস দিয়েছিল, চিকেন আর এগ নুডলস। তো এত দারুণ টেস্টি ছিল, মানে এখন দেখেই মুখে জল এসে যাচ্ছে, দারুণ টেস্টের ছিল। তার সঙ্গে ছিল চা। তো সেই সব খেয়ে আমরা ফ্রেশ ট্রেশ হয়ে নিলাম। হয়ে কিছুক্ষণ বসার পরেই তারপরেই আমাদের চলে এসেছিল কিন্তু ডিনারটা। তো যাই হোক, এতটাই নুডলস দিয়েছিল এই যে আমরা কিন্তু সবটা শেষ করতে পারিনি, আবার রেখে দিয়েছিলাম। আমরা কেউ এঁঠো করে খাইনি, তবুও আমরা সাইডে রেখে দিয়েছিলাম, ওদেরকে আবার ফেরত পাঠিয়েছি। আর এসব খেতে না খেতেই চলে এসেছিল রাতের খাবার। তো যাই হোক, বেশি খিদে ছিল না, কিন্তু অল্প অল্প করে আমরা খেয়েই নিয়েছিলাম। এই দেখুন, এখানে ওদের বলাই হয়েছিল আমাদের একটু ভাত আর রুটি মিশিয়ে দিতে। পাশেই ছিল রুটি, তার সঙ্গে ছিল একটা সব রকম দিয়ে মিক্সড একটা সবজি, আর স্যালাড ছিল সঙ্গে, আর তার সাথে একটা তেঁতুল আর আদা দিয়ে চাটনি বা আচার টাইপের বানিয়েছিল, অসাধারণ খেতে। আর ছিল চিকেন কষা, মানে প্রত্যেকটা খাবারই দারুণ ছিল খেতে। আর হোমস্টের নামটা আমি অবশ্যই নেক্সট ভিডিওতে দিয়ে দেবো, কারণ ভিডিওটা অলরেডি অনেকটাই বড় হয়ে গেছে। জানি না আপনারা সবটা দেখবেন কি না, কিন্তু দেখবেন, আপনাদের খুবই ভালো লাগবে। আর ভিডিওটা কেমন লাগছে সেটা কিন্তু আমাদের অবশ্যই জানাবেন। আর ভালো লাগলে একটা করে লাইক করে দেবেন আর শেয়ার করে রাখবেন। আর যারা নতুন তারা ওই যে সাবস্ক্রাইবটা করে তারপরে অল বাটনটা প্রেস করে দেবেন, যাতে নতুন নতুন ভিডিও আসলে আপনারা দেখতে পারেন সবার আগে। আর আজকের জন্য এইটুকুই, এটা ছিল আমাদের ফার্স্ট ডে। আর প্রত্যেকটা ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব, প্লিজ আমাদের পাশে থাকবেন সাবস্ক্রাইব করে আর লাইক করে, আর কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। তো আজকের জন্য এইটুকুই, আর দেখা হচ্ছে আপনাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। আর হ্যাঁ, ওই যে ডালটা তো বলতে ভুলেই গেছিলাম, যাই হোক আপনারা তো দেখে নিয়েছেন, আর কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিয়ে দেবেন।
বাই।
Thank you, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।